আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি গরুর মাংসের তেহারি। আজকে তৈরি করে দেখাবো খুবই ঘরোয়া উপকরণে এবং খুবই সহজ রেসিপিটি, যে কেউ ঘরে তৈরি করে নিতে পারেন। তো এখানে আমি পরিমাণ মতো গরুর মাংস ছোট করে কেটে ধুয়ে পানি জড়িয়ে নিলাম। এখানে দুই তিনটি আলু টুকরো করে কেটে ধুয়ে পানি জড়িয়ে নিলাম। এখন এখানে কয়েক গোটা মশলা টেলে রাখবো। এলাচি, দারচিনি, লং, তেজপাতা, জায়ফল, জয়ত্রী, স্টার মশলা, গোটা জিরা এখন শুকনো খোলায় টেলে রেখে এরপরে ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো করে রেখে দিব। এরপরে দিয়ে দিলাম এখানে চুলা একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। আজকের তেহারিটা কিন্তু সরিষার তেল দিয়ে হবে। দিয়ে দিলাম তিন থেকে চারটি তেজপাতা, ভালো করে ধুয়ে নিলাম। পেঁয়াজ কুচি দিলাম পরিমাণ মতো। এখন ধুয়ে রাখা মাংসগুলো ঢেলে দিলাম তেলের উপরে। এখন একে একে সব মশলা দিয়ে দিব পরিমাণ মতো। আদা রসুন বাটা আপনারা আপনাদের পরিমাণে দিবেন। আমি এখানে এক কেজির উপরে গরুর মাংস এবং এক কেজি চিনিগুঁড়া পোলাও চাল দিলাম। এখন দিয়ে দিলাম টক দই, লবণ পরিমাণ মতো, লাল মরিচ গুঁড়ো, বাল মশলা ভালো করে মিশিয়ে এরপরে অল্প পরিমাণ পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। এরপরে দিয়ে দিব এখানে গরম মশলা, জিরা গুঁড়া দিয়ে দুই থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নেব। এখান দিয়ে আমি এক কেজি পোলাও চাল ধুয়ে পানি জড়িয়ে নিলাম। দেখেন মাংস কষানো হয়ে গেল, তেল উপরে উঠে গেছে। এখন দিয়ে দিব আবার পরিমাণ মতো নর্মাল পানি দিয়ে পাঁচ থেকে সাত মিনিট সিদ্ধ করে নিব মাংস। এরপর সিদ্ধ হয়ে গেলে মাংসগুলো উঠিয়ে নিব। এখন দিয়ে দিব পোলাও চাল ধুয়ে রাখা দিয়ে বাকি মশলার সাথে ভালো করে ভেজে নিব দুই থেকে তিন মিনিট। দিয়ে দিলাম এখানে আট দশটা কাঁচামরিচ। ভাজা হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো ফুটনে গরম পানি। দিয়ে দিলাম গরম পানি। গরম পানি দিয়ে দুই থেকে তিন মিনিট হাই হিটে রান্না করব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু দেখে শুনে দিবেন। এখানে টেলে রাখা গুঁড়া মশলাগুলো এখন দিয়ে দিলাম। দিয়ে চুলার আঁচ মিডিয়ামে এখন রাখতে হবে। এখানে আলু ভেজে রাখলাম জর্দার রং এবং লবণ দিয়ে। আপনারা জর্দার রং না দিলে স্কিপ করতে পারেন। এখন উঠিয়ে রাখা মাংস দিয়ে দিলাম। মাংস দিয়ে আলু এবং মাংস ভালো করে চালের সাথে মিক্সার করে নেব। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ছোটো পেজটিতে লাইক, ফলো দিয়ে পাশে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দিয়ে দিলাম এখানে গুঁড়া দুধ। গুঁড়া দুধ না দিলে আপনারা কিন্তু লিকুইড দুধ দিতে পারেন। লিকুইড দুধ কিন্তু দিলে পানির পরিমাণটা একটু কমিয়ে দিতে হবে। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে একটি তাওয়ার উপরে বসিয়ে দিব। দিয়ে দিব গোলমরিচ পরিমাণ মতো। তেহারির সাথে গোলমরিচটা কিন্তু খুবই ভালো লাগে। এখন ঢাকনা দিয়ে রেখে দিব পাঁচ থেকে সাত মিনিট দমে রেখে দিব। এরপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে রাখবো আবার দুই থেকে তিন মিনিট। গরম গরম পরিবেশন করুন মজাদার গরুর মাংসের তেহারি। দেখেন কতটাই লোভনীয়। সবাইকে আল্লাহ হাফেজ।